মার্কিন প্রশাসন হাত পা বেঁধে ভারতীয়দের দেশে ফেরত পাঠানোয় দেশটির রাজনীতিতে চলছে তোলপাড়। ফেরত আসাদের বয়ানে উঠে এসেছে যাত্রাপথের ভয়াবহ অভিজ্ঞতা। 40 ঘন্টার যাত্রায় পুরো সময় বাঁধা ছিল হাত পা, দেয়া হয়নি শৌচাগার ব্যবহারের অনুমতিও। মোদি সরকারকে তুলোধনো করছেন বিরোধীরা, জানাচ্ছেন অভিনব প্রতিবাদ।
শেখ হাসিনা ইস্যুতে আবারও উত্তাল বাংলাদেশ। ভারত থেকে লাইভে বক্তব্য প্রচারের ঘটনায় সাবেক সরকারের শাসকদের বাড়িঘরে চলছে হামলা ভাঙচুর।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এই মাত্র হাতে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ খবর। ভিডিওর অংশ বিশেষ দেখে আপনারা সবাই আঁচ করতে পেরেছেন আজকে আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
হাতে শেকল বাঁধা, এভাবেই পার্লামেন্টে প্রবেশ করলেন ভারতীয় আইন প্রণেতারা। তাদের অভিযোগ, যুক্তরাষ্ট্র থেকে নথিপত্রহীন ভারতীয়দের দেশে ফেরত পাঠানোর সময় করা হয়েছে অমানবিক আচরণ। এরই প্রতিবাদে রাজপথে রাহুল, প্রিয়াঙ্কা গান্ধী সহ ডাকসাইটের নেতারা। অভিবাসন ইস্যুতে ট্রাম্পের কঠোর অবস্থানের জেরে ভারত ফিরেছেন ১০৪ জন। বুধবার পাঞ্জাবের অমৃতসরে অবতরণ করে তাদের বহনকারী মার্কিন সামরিক বিমান। ঘরে ফেরা ভারতীয়দের বয়ানে উঠে এসেছে ভয়াবহ তথ্য।
বন্দি শিবির থেকে বের করার আগেই হাত পা বাঁধে নিরাপত্তা কর্মীরা। জানতাম না কোথায় নিয়ে যাচ্ছে, ভেবেছি অন্য কোনো ক্যাম্পে নেওয়া হচ্ছে। বিমান ওড়ার ৯ ঘন্টা পর একজন অফিসার জানান দেশে ফেরত পাঠানো হচ্ছে।
उधर हमारे हाथों में
দীর্ঘ ৪০ ঘন্টা বাঁধা ছিল হাত পা, এমনকি খাওয়ার সময়ও খোলা হয়নি, শৌচাগারও যেতে দেওয়া হয়নি, টেনে হিচড়ে নেওয়া হয়, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয় ভেতরে।
অভিবাসন প্রার্থীদের সাথে মার্কিন প্রশাসনের এমন আচরণে ক্ষুব্ধ ভারত। এটি মূলত ভারতকেই অপমান, এমন মন্তব্য করছেন কেউ কেউ।
Have every legal right to
অবৈধদের ফেরত পাঠানোর সম্পূর্ণ অধিকার যুক্তরাষ্ট্রের আছে। তারা ভারতীয় হলে অবশ্যই তাদের গ্রহণ করব আমরা, কিন্তু এভাবে হাতকড়া পায়ে শেকল বেঁধে সামরিক বিমানে তাদের ফেরত পাঠানো ভারতের জন্য অপমানজনক।
insult to the dignity of India.
এদিকে প্রত্যাবাসনের প্রক্রিয়া নতুন নয় উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, অবৈধ অভিবাসন বন্ধের দিকে মনোযোগ দেওয়া বেশি জরুরি। ভারতীয়দের সাথে যাতে দুর্ব্যবহার করা না হয় সে ব্যাপারে মার্কিন কর্তৃপক্ষের সাথে যোগাযোগের চেষ্টা চলছে।
অবৈধ অভিবাসন প্রার্থীদের প্রত্যাবাসন নতুন নয়, বহু বছর ধরে চলমান। কিন্তু ভারতীয়দের সাথে যেন দুর্ব্যবহার না করা হয় সে বিষয়ে মার্কিন সরকারের সাথে যোগাযোগের চেষ্টা করছি। তবে পার্লামেন্ট নিশ্চয়ই বুঝতে পারছে দালালদের অবৈধ কার্যক্রম বন্ধই ভারতের মূল লক্ষ্য।
অভিবাসন ইস্যুতে যে কঠোর হবেন নির্বাচনের আগে বেশ খোলামেলাভাবেই বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরই ধারাবাহিকতায় অভিষেকের দিনই জারি করেন এ সংক্রান্ত নির্বাহী আদেশ। অবৈধ অভিবাসীদের আখ্যা দেন ক্রিমিনাল এলিয়েন।
শেখ হাসিনা ইস্যুতে আবারও উত্তাল বাংলাদেশ। ভারত থেকে লাইভে বক্তব্য প্রচারের ঘটনায় সাবেক সরকারের শাসকদের বাড়িঘরে চলছে হামলা ভাঙচুর। আর এসব ঘটনায় আবারও নয়াদিল্লির সাথে ঢাকার টানাপোড়েন শুরু হয়েছে। অস্থিরতার এমন ঘটনায় বৃহস্পতিবার ভারতের পার্লামেন্টেও উঠে আসে হাসিনার প্রসঙ্গ। বাংলাদেশের সাবেক এই সরকার প্রধানের বিষয়ে স্পষ্ট অবস্থান জানতে চান দেশটির রাজনীতিকরা। সেখানেই আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার প্রত্যর্পণ সহ বিভিন্ন বিষয় স্পষ্ট করে বিজেপির সরকার। বাংলাদেশে শেখ মুজিবের বাড়ি ভাঙচুরেও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে দেশটি। স্বৈরাচারের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে আলোচনা হয়েছে দেশটির পার্লামেন্টে। এরই মধ্যে হাসিনার প্রত্যর্পণ দাবি করেছে বাংলাদেশ। ভারতকে সে বিষয়ে চিঠিও দেয়া হয়েছে। বৃহস্পতিবার এই সংক্রান্ত প্রশ্নের জবাবে আনুষ্ঠানিকভাবে ভারত সরকারের অবস্থান জানিয়েছেন দেশটির কেন্দ্রীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21 পারলে ঠেকাও।
পার্লামেন্টে কেরালার সাংসদ জন ব্রিটাস হাসিনা সম্পর্কে প্রশ্ন করেন। তিনি মোট ৩টি প্রশ্নের উত্তর জানতে চান। এর মধ্যে ছিল, বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে কিনা, যদি চেয়ে থাকে তাহলে ঢাকা কী কারণ দেখিয়েছে এবং ভারত সরকার বাংলাদেশকে এই নিয়ে কী জবাব দিয়েছে। জবাবে কেন্দ্রীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী পার্লামেন্টকে জানান, বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ দাবি করেছে। ২০২৪ সালের ৫ আগস্ট হাসিনা ভারতে যাওয়ার আগে বাংলাদেশে যে যে অপরাধ সংঘটিত হয়েছে তার ভিত্তিতে এই প্রত্যর্পণ দাবি করা হয়। তবে বাংলাদেশ সরকারের কাছে এ বিষয়ে কোনো জবাব এখনও পাঠানো হয়নি বলে জানান কীর্তিবর্ধন সিং। এর আগেও শেখ হাসিনাকে ফেরত চেয়ে গেল ডিসেম্বরে নয়াদিল্লিকে কূটনৈতিক চিঠি পাঠায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ওই চিঠির প্রাপ্তি স্বীকার করেছিল ভারত সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর Jaiswal হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের চিঠি পাওয়ার কথা নিশ্চিত করেন।
On Indian entities. We are working with all relevant departments and agencies
তবে ওই চিঠির বৈধতা যাচাই সহ আইনি দিকগুলো খতিয়ে দেখার কথা জানিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ভারত। তবে এবার পার্লামেন্টে এই নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দিলেন কেন্দ্রীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী। এদিকে শেখ হাসিনার বক্তব্যকে ঘিরে বাংলাদেশে সাম্প্রতিক অস্থিরতার বিরুদ্ধে প্রতিক্রিয়াও জানিয়েছে ভারত। ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবের বাড়ি ভাঙার ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর Jaiswal.
on Indian entities.
তবে এই অস্থিরতার জন্য শেখ হাসিনার বক্তব্যকে দায় দিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশও।
We are working with all relevant departments and agencies.
ভারতে থেকে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রচারের ঘটনার বিরুদ্ধে ঢাকায় নিযুক্ত ভারতীয় উপরাষ্ট্রদূতকে তলবও করা হয়। তুলে ধরা হয় বাংলাদেশের অসন্তুষ্টি।